আসসালামু আলাইকুম। ভূমি সেবায় হয়রানির দিন শেষ। ভূমি সেবায় সেই ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদান করতে গেলে দিনের পর দিন ধর্ণা ধরতে হতো সেই ভূমি অফিসে। এমনকি নামজারি বা খারিজের আবেদন করার পরেও সেই নায়েব অফিসে বা ভূমি অফিসে গিয়ে দিনের পর দিন ধর্ণা ধরতে হতো, বিভিন্ন দুর্নীতির শিকার হতে হতো। সেই দুর্নীতিমুক্ত করতে ভূমি সেবায় অভিযোগ মনিটরিং শাখা চালুর উদ্যোগ নিয়েছেন ভূমি মন্ত্রণালয়। দুর্নীতিমুক্ত ভূমি সেবা নিশ্চিত করতে ভূমি মন্ত্রণালয় নতুন পদক্ষেপ গ্রহণ করেছে। হয়রানি ও দুর্নীতিমুক্ত পরিবেশ জনগণকে ভূমি সেবা প্রদান করতে ভূমি মন্ত্রণালয় অভিযোগ মনিটরিং শাখা চালু করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। ভূমি সেবা সহায়ক কেন্দ্রে নাগরিকরা তাদের মতামত ও হয়রানি সম্পর্কিত অভিযোগ দাখিল করতে পারবেন। ভূমি মন্ত্রণালয়ের হটলাইন নাম্বার ষোলো একশো বাইশে ফোন করেও নাগরিকগণ অভিযোগ জানাতে পারবেন। কল সেন্টার থেকে সার্বক্ষণিক সেবা পাবেন নাগরিকরা। ভূমি মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এছাড়াও দেশের সকল সহকারী কমিশনার ভূমি দপ্তরে নাগরিকদের মতামত গ্রহণের জন্য একটি করে মতামত বাক্স বসানো হবে, সেই বক্স বসানো হবে। নাগরিকগণ এ সকল বক্সেও সেবার মান সম্পর্কে সন্তুষ্ট অথবা হয়রানির অভিযোগ জানাতে পারবেন। অভিযোগ বাক্সে যে কোনো নাগরিক তাদের অভিযোগ সরাসরি জমা দিতে পারবেন, যা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিবেচনা করে এর প্রতিকার করা হবে। ভূমি সেবায় এ সকল পদক্ষেপের মাধ্যমে মাঠ পর্যায়ে দুর্নীতি ও জনগণের হয়রানি অনেকাংশে হ্রাস পাবে। জনগণের সচেতনা জনগণের সচেতনতা ও সহায়তা এক্ষেত্রে বড় ভূমিকা পালন করবে বলে আশা করছে ভূমি মন্ত্রণালয়। তো যাই হোক, এই ছিল আজকে আলোচনার বিষয়। যারা ভূমি সেবা নিয়ে অনেক হয়রানির শিকার হয়েছেন তাদের সেই হয়রানি আর হতে হবে না। সেজন্য প্রত্যেকটা উপজেলাতে যে ভূমি কমিশনার আছেন সেখানে সেই অভিযোগ বাক্স বসানো হবে। সেই অভিযোগ বাক্সে যে কেউ সেই ভূমি সংক্রান্ত অভিযোগের সেই চিঠি সেখানে জমা দিতে পারবেন। সেখানে জমা দিলে সেটা অতি গুরুত্ব সহকারে বিবেচনা করে সেই ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে সেটার ব্যবস্থা গ্রহণ করা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।